Participant পুষ্পিতাকে।
লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প। লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প। চায় চায় উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে। লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প। চায় চায় উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে। টুকটাক টুকটাক বৃষ্টি চেয়ে থাকে অপলক দৃষ্টি। টুকটাক টুকটাক বৃষ্টি চেয়ে থাকে অপলক দৃষ্টি। চায় চায় উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে। লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প। চায় চায় উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে। হাঁটি হাঁটি পা পা শুরু হয়, ভয় হয় শুধু ভয় ভয় হয়। হাঁটি হাঁটি পা পা শুরু হয়, ভয় হয় শুধু ভয় ভয় হয়। হাঁটি হাঁটি পা পা শুরু হয়, ভয় হয় শুধু ভয় ভয় ভয়। চায় চায় উড়তে উড়তে, মন চায় উড়তে উড়তে। লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প, চাই চাই উড়তে উড়তে, মন চাই উড়তে উড়তে। আশা আশা চারপাশে কুয়াশা, আয়নার কোল জুড়ে দুরাশা। আশা আশা চারপাশে কুয়াশা, আয়নার কোল জুড়ে দুরাশা। চাই চাই উড়তে উড়তে, আহা। লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প, চাই চাই উড়তে উড়তে, মন চাই উড়তে উড়তে, চাই চাই উড়তে উড়তে, মন চাই উড়তে উড়তে।
It was tremendous, really, really great singing.
Thank you.
Wow, বাহ,
গানটি আমি শুনেছি ওর কণ্ঠে, আজকে তোমার কণ্ঠে। এই যে নতুন প্রজন্ম, এই যে ক্ষুদে গানরাজ, তোমরা কিভাবে ধারণ করো বড়দের এই এক্সপ্রেশন গুলো, সো নাইস, এত সুন্দর।
আপা, তুমি জানো, আমি মনে করেছিলাম যে ওই একটা জায়গা আছে না, লা রা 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 রা, এটা বোধহয় দিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর।
একদম সুন্দর করে দিয়ে দিল।
আর আরেকটা মজা লাগছিল জানো ফাহমিদা, সে ওই যে লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প, এই যে পো করে একটা ছোট্ট জিনিস, ওইটাও সে ফলো করেছে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরোপুরি।
Thank you so much. এবং তার কাছেই শুনি যার গান, ফাহমিদা নবী।
আসলে ফেরদৌস আপা টুটুল সবই তো বলে দিল, এবং সবচেয়ে যেটা ভালো লাগছিল আমার, যে তুমি চিন্তার ওই জায়গাটায় নাই, কিন্তু আমি কিভাবে গাইলাম ওই ভয়টা, তুমি স্টেজটার একটা সম্মান রেখেছো।
এইখানে আমি আমার মতো করেই আমি যে তুলেছি গানটা আমি গাইবো, আমি কিন্তু গাইবো, আমি জয় করব। এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ছোট থেকে একটা আর্টিস্টের গড়ে ওঠা, এবং সে কিন্তু গুড পারফর্মার হতে পারে যে ভাবতে পারে whatever it is I will win. আজকে তোমার গানের মধ্যে প্রত্যেকটা লুকোচুরি গল্প, একটা জায়গায় তুমি যে এই যে ওই এই জায়গাটা লুকোচুরি গল্প, তারপর হাতছানি চায় চায়, অনেকবার তিনবার তিন রকম দিয়েছো, তাই না? এবং সেখানে চাওয়ার মধ্যে আমি কিন্তু চাই নেক্সট রাউন্ডে যেতে, এটা ছিল ফ্যান্টাস্টিক, খুব সুন্দর।
Thank you, thank you so much and thanks a lot, Pushpita. Well done, thank you. এই মুহূর্তে ডেকে নিচ্ছি আমাদের সেকেন্ড লাস্ট পার্টিসিপেন্ট বনিকে।